বন্ধুরা, তোমরাও কি কখনো খেয়েছো এরকম ধরনের লেয়ারযুক্ত মোগলাই পরোটা, যেটা খেতে হয় অসম্ভব মজার আর দেখতে তো একদম দারুণই হয়। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, একদম লেয়ারযুক্ত আর ভিতরে একদম পুরে ঠাসা। তো এইরকম রেসিপি দেখতে হলে ভিডিওটাকে ফুল ফুল দেখো। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে এই ভিডিওটা, আর এতটা সহজ পদ্ধতিতে তোমরাও বাড়িতে তৈরি করে দেখবে। তো প্রথমেই আমি পুরটাকে রেডি করব, তার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর এই প্যানের মধ্যে দিয়ে দেবো দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এক কাপ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এই পেঁয়াজের মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর জিরে ধনের গুঁড়ো হাফ চামচ। এর মধ্যে অ্যাড করব হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব, মানে কষিয়ে নেব একটা প্যাচুলার সাহায্যে।
কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল, শুধুমাত্র ওই পেঁয়াজটা সেদ্ধ করার জন্য। এরপর তেলটা যখন ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করব ফেটিয়ে রাখা ডিম। তো তেল ছেড়ে গেছে, এরপর ডিমটাকে আমি দিয়ে দেবো। বন্ধুরা, এখন নাড়বো না, ডিমটা যখন একটু কুক হয়ে যাবে তখন এটাকে নেড়ে নেবো। তো বন্ধুরা, এবার আমি ডিমের ভুজিয়াটাকে নেড়ে নিচ্ছি। এরকম পদ্ধতিতে করলে ভুজিয়াটা একদম ঝরঝরে টাইপের হবে। তো দেখো বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে Mughlai পরোটার স্টাফিংটা। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এটা একদম রেডি। তো চলো বন্ধুরা, এবার আটাটা আমি মেখে নিই। তাই মিক্সিং বোলে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো সাদা তেল, এটা ময়ান দেওয়ার জন্য। এরপর হাতে করে ভালোভাবে আমি মিক্স করে নেবো তেলটাকে ময়দার সাথে। খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। দেখো বন্ধুরা, ডেলা পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে একদম পারফেক্ট হয়েছে আমার ময়ানটা দেওয়া। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব।
ডোটা ঠিক এইরকম হবে। এটাকে ভালোভাবে হাতে করে মুথে নেব। এরপর আমি লেচি কেটে নেব। এখান থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো আমার পাঁচটা লেচি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি গোল করে ঘুরিয়ে চ্যাপটা করে প্রেস করে দেবো। তো সমস্ত লেচি আমি একইভাবে গোল করে রাউন্ড করে প্রেস করে চ্যাপটা করে দেবো। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সার রেডি করব। তার জন্য মিক্সিং বোল নিয়ে নিয়েছি একটা ছোট। এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো তেল। তো বন্ধুরা, এটা খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এটা একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দেবো।
তো এরপর আমি নিয়ে নিয়েছি একটা বেলনা চাকি। এবারে একটা লেচিকে নিয়ে আমি পাতলা করে বেলে নেব। এবার এই লেচির মধ্যে দিয়ে দেবো ময়দা। তো বেলে নেবো আমি গোল করে।
এরপর আমি এর মধ্যে সেই মিক্সারটা দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার আর এর তেলের মিশ্রণটা। এরপর ভালোভাবে ব্রাশ করে দেবো চারি সাইডে। এরপর এর উপর দিয়ে দেবো আবার কর্নফ্লাওয়ার। এরপর এটা ভাঁজ করে দেবো পরোটার আকারে। একটা ভাঁজ করার পর আবার সেই মিশ্রণটা দিয়ে দেওয়ার পর আবার সে ব্রাশ করে ব্রাশ করে দেবো। আবার এর উপরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আবার এই সাইডটাকেও চেপে দেবো, এর উপরে আবার ব্রাশ করে দেবো মিশ্রণটা দিয়ে। তো আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এরপর পরোটা যেমন শেপ হয় সেরকম শেপ দিয়ে দেবো। দেখেই বুঝতে পারছো আমি কীরকমভাবে শেপটা দিচ্ছি, তোমরা এরকমভাবে দিয়ে দেবে, তাহলে প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম খুলে যাবে। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো রেডি হয়ে গেছে। এরপর সেই পরোটার একটা লেচিকে আমি নিলাম, এটাকে পাতলা করে ভালোভাবে আমি বেলে নেব। তো খুব পাতলা করে বেলে নিতে হবে, একদম খুবই পাতলা, দেখেই বুঝতে পারছো। এরপর একটা পিৎজা কাটার দিয়ে আমি সাইডগুলোকে কেটে নেব, যাতে এর শেপটা খুব সুন্দর আসে তার জন্য। তো মাঝে একটা আমি ফাটিয়ে দেবো। এরপর একটাকে তুলে নেব, একটাকে এই সাইডে দিয়ে দেবো। তো এরপর আর একটা সিট আমি চাপিয়ে দিলাম। এরপর এর মধ্যে সেই আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটাকে দিয়ে দেবো, ডিমের ভুজিয়াটাকে। তারপর আমি একটা ময়দা আর জল দিয়ে একটা ঘোলা করেছিলাম, সেটা চারি সাইডে লাগিয়ে দেবো যাতে খুলে না যায়।
তো একটা সিট একটা সিটের ওপরে চাপিয়ে দিচ্ছি, মানে পুরের ওপরে। তারপর আর একটাকে নিয়ে এর উপর দিয়ে দেবো। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কীরকমভাবে দিয়ে দিচ্ছি শেপটাকে। তো ঠিক এইরকমভাবে দিয়ে দেবে, দেখবে তোমাদেরও পরোটা কিন্তু একদম পারফেক্ট হবে Mini Mughlai পরোটা। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আর একটাকেও আমি সেই পাতলা করে বেলে নেবো সেম প্রসেসেই। তো আমার বেলা হয়ে যাওয়ার পর আবার কেটেও নিয়েছি, এটাও মাঝ বরাবর কেটে নেবো। একটাকে তুলে নিলাম। তো এরকমভাবে করে দেবো, একটা পর একটা আমি চাপিয়ে দিলাম। এরপর আমি সেই ডিমের ভুজিয়াটাকে দিয়ে দেবো মাঝে। তো চারি সাইডে আমি ময়দা ও জলের মিশ্রণ লাগিয়ে দেবো। তো বন্ধুরা আবার সেই রকমভাবেই আমি ভাঁজটা দিয়ে দিচ্ছি। তো সবগুলোকে আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি সেই Mini Mughlai পরোটাগুলোকে ভেজে নেব। এরপর তেলে আমি ছেড়ে দিলাম। তো প্রথমে আমি তিনটেকে ভালোভাবে ভেজে নেব। একটু উপরে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে। ঠিক এরকমভাবে দিতে হবে। তো একটা চামচ আর একটা হাতার সাহায্যে খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। আর তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে উপরে।
তো বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে তিনটে। তো তুলে নেবো তেল ঝরিয়ে। তার আগে আরেকবার আমি ভালোভাবে উল্টে দেবো। তো এরপর আমার রেডি হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলোকেও সেম প্রসেসে ভেজে নিয়েছিলাম। তো এগুলোকেও খুব সাবধানে আমি উল্টে নিচ্ছি। তো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম লেয়ার যুক্ত। একবার যাকে খাওয়াবে সে বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে তোমার কাছে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাকে সাপোর্ট করবে, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।